আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে, যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়া জয়পুরে হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছি বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। রানীবাঁধ ব্লকে পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণে বা রাস্তা তৈরিতে বাধা, রাস্তা তৈরির দাবিতে প্রতিবাদে রাস্তায় নেমে রাজ্য সড়ক অবরোধ গ্রামবাসীদের। দীর্ঘ আবেদন নিবেদনে পথশ্রী প্রকল্পের রাস্তা অনুমোদন হয়েছে, শুরু হয়েছে কাজও, কিন্তু মাঝপথে বিপত্তি। রাস্তার মধ্যে ব্যক্তিগত জায়গা, এই অভিযোগ তুলে স্থানীয় একটি পরিবার বাধা দিতেই আন্দোলনে নামল গ্রামবাসীরা রাস্তা তৈরির দাবিতে। প্রায় দু ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরোধ করে চলল বিক্ষোভ। ঘটনা বাঁকুড়ার খাতড়া রানীবাঁধ রাজ্য সড়কের ভুরকুন্ডা মোড়ের। বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের খাতড়া রানীবাঁধ রানীবাঁধ ব্লকের খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক থেকে বাম নি সিনি পাহাড় পর্যন্ত এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। ফলে চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়েছিলেন বামনি সিনি পাহাড় লাগোয়া ভুরকুন্ডা গ্রামের বাসিন্দারা। প্রশাসনের বিভিন্ন মহলে বারংবার আবেদন নিবেদনের পর সম্প্রতি পথশ্রী প্রকল্পে ওই রাস্তা পাকা করার কাজ শুরু হয়। বরাদ্দ হয় বাহান্ন লক্ষ ঊনসত্তর হাজার সাতশো ষাট টাকা। রাস্তা নির্মাণের কাজ যখন মাঝপথে, তখন আচমকাই একটি পরিবার ওই রাস্তার মধ্যে ব্যক্তিগত জায়গা রয়েছে দাবি করে কাজ বন্ধ করে দেয়।
আর তাতেই ক্ষেপে উঠেন ভুরকুন্ডা গ্রামের প্রায় শতাধিক পরিবার। অবিলম্বে ওই রাস্তা পাকা করার কাজ পুনরায় চালু করার দাবিতে আজ সকাল সাতটায় ভুরকুন্ডা মোড়ে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। এর জেরে এই রাজ্য সড়কে থমকে যায় যান চলাচল। একদিকে গ্রামবাসীরা আন্দোলনে নামতেই গা ঢাকা দিয়েছে অভিযুক্ত পরিবার। অবরোধকারীদের দাবি, রাস্তাটি সংস্কারের জন্য একাধিকবার স্থানীয় রাজকাটা গ্রাম পঞ্চায়েতের তরফে মোরাম বিছানো হয়। সেই সময় পরিবারটি বাধা না দিলেও সম্প্রতি রাস্তা পাকা করার কাজ শুরু হতেই ওই পরিবার ইচ্ছাকৃতভাবে রাস্তা নির্মাণের কাজ আটকাতে বাধা দিচ্ছে বলে অভিযোগ তুলেন। অবিলম্বে রাস্তার কাজ পুনরায় শুরু না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। সেই খবর ক্যামেরা বন্দি হলো, আর তারই টেলিকাস্ট বা ব্রডকাস্টিং দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
হয়েছে উনিশশো উনআশি সালের থেকে আমাদের এটা কাজ শুরু হয়েছে।
রাস্তা তো তার আগে থেকেই আছে অনেক দিন। হুম।
Cameraman cameraman. ভুড়কুড়া রাস্তা অবরোধ।
আমার
দিয়ে কেন কেন আপনারা পথ অবরোধ কেন করছেন?
কেন করেছি? রাস্তা চাই, রাস্তা চাই।
মানে কি হয়েছে রাস্তাটা, কি হয়েছে?
কি হয়েছে? রাস্তা হয়েছে বিশ্বনাথ, ধীরেন, শ্রীকান্ত, প্রশান্ত, সুশান্ত, প্রশান্তরা ওরা এটা অবরোধ ইহা করছে, বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে, তার জন্যে এই কাজ বন্ধ আছে।
মানে মানে ওনারা কেন কেন বাধা দিচ্ছেন কেন?
কেন বাধা দিচ্ছেন? করতে দিব না রাস্তাটা। আমাদের তিন চারবার তো ইয়া পঞ্চায়েতে তো মাটি পড়ে গেছে, তাহলে কেন হচ্ছে না? রাস্তা চাই, রাস্তা চাই।
দিয়ে আপনার কতক্ষণ অবরোধ করলেন?
আমরা নটা পর্যন্ত করলাম, ছটা হলে ছটা হলে নটা, হ্যাঁ সাতটা না সাতটা থেকে দেখি না।
দু ঘন্টা, দু ঘন্টা, দু ঘন্টা। দিয়ে রাস্তাটা কি কাঁচা আছে, সেটা পাকা হচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ পাকা কাঁচা আছে, সেটা ঢালাই হবে সেই জন্যে।
দিয়ে কিছু কিছু বাসিন্দা বাধা দিচ্ছে।
হ্যাঁ
আপনারা অবরোধ করেছিলেন কেন?
রাস্তার জন্য।
মানে কি রাস্তাটা কাঁচা আছে?
কাঁচাই আছে এটা। এবার প- আগে অনেকবার পঞ্চায়েত থেকে মাটি বা মোরাম ফেলানো হয়েছে, কিন্তু তখন বাধা দেয় নাই। আর এখন ঢালাই হবে, তার জন্য বাধা দিচ্ছে ওরা।
কারা বাধা দিচ্ছে?
ও যাদের জায়গা।
রাস্তাটা কি কারো জায়গার উপরে?
হ্যাঁ, ধীরেন আর বিশ্বনাথের জায়গা।
দিয়ে আর আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে, আমার শ্বশুরের আমল থেকে এই রাস্তাটা আছে।
অনেকদিন থেকে যাতায়াত করছেন?
হ্যাঁ, অনেকদিন থেকে।
কিন্তু এখন এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
না, এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
কাজ কি শুরু হয়েছে?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এইখানটা বাদ আছে।
দিয়ে এটা কোন গ্রামে, কোন গ্রামের আপনারা?
এটা ভোর করে গ্রাম, বাবা আমি চিনি।
কতজন মানে বাসিন্দা কতজন আছে?
একশো জন।
সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়।
দিয়ে কি চাইছেন আপনারা এখন?
এই রাস্তাটা হোক, এই রাস্তাটা ঢালাই হোক।
ওই জন্য ওই জন্য অবরোধ করেছিলেন?
হ্যাঁ, ওই জন্য অবরোধ করেছি।
দিয়ে যদি ঢালাই না হয় আগামী দিনে?
তাহলে আবার অবরোধ করবো।
আর প্রশাসন থেকে এসেছিল?
প্রশাসন থেকে হয়তো পুলিশ এসেছিল। পুলিশ হ্যাঁ, ওরা ওইকে আমাদেরকে বুঝে যাচ্ছে,
পুলিশ এসেছিল, ওনারা কি বললেন? যে রাস্তা।
হবে হবে করে বলে দিতে যাচ্ছে তো।
কি নাম আপনার?
আমার নাম পঞ্চমী সর্দার।
জন্য
আমাদের রাস্তার জন্য প্রবল।
মানে কোথা থেকে কোথা রাস্তাটা?
এই রাস্তা থেকে ভুঁকুড়া পাহাড় পর্যন্ত, মেন রাস্তা থেকে।
এ মেন রাস্তা কত কিলোমিটার হবে?
হ্যাঁ, এক এক কিলোমিটার।
এক দিয়ে ওটা কি পাকা হচ্ছে?
হ্যাঁ, পাকা হওয়ার জন্য আগে মুরাম ফেলানো হয়েছিল, তখন বাধা দেয়নি।
হুম হুম
তো ওর ওদের একটা মেয়েকে বিয়ে দিয়েছে, মানে আধার কাস্টের ছেলের সঙ্গে, তো সে মোহন কর মোহন কর মোহন কর।
হুম হুম হুম
তো ওর আদতেই ওরা বলছে যে না, আমরা এখন করতে দেবো না রাস্তা।
রাস্তাটা করতে দেবো না।
হ্যাঁ, আর এখানে সব আমাদের আদিবাসীদের গ্রাম।
দিয়ে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তা হোক।
আমরা চাইছি রাস্তা হোক।
এই রাস্তার কি কাজ চলছে?
হ্যাঁ, কাজ চলছে।
হ্যাঁ, কাজ চলছে, কিন্তু ওনারা বাধা দিচ্ছে যে আমরা এখানে করতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এইখানটা দেবো না, ওইখানটা দেবো না, এরকমভাবে কথা বলছে।
ও ঠিক।
ওনাদের রাস্তা এখানে মানে বন্ধ করছে যে আমরা এখানে চলতে দিব না।
হ্যাঁ,
আবার মাঝেও আছে একটু রাস্তা, সেখানেও বলছে আমরা করতে দিব না।
তো সেই জন্য কি অবরোধ করেছিলেন?
হ্যাঁ, সেই জন্য আমরা অবরোধ করছি। কিন্তু পুলিশ প্রশাসন এসে আমাদেরকে একটাই কথা বোঝাচ্ছে যে আমরা করে দেবো রাস্তাটা, রাস্তাটা করে দেবো, কিন্তু ছ মাস ধরে আজ কিছু হয়নি।
দিয়ে কত রাস্তাটা করে দেবো বলছে।
এই প্রথম শুরু হয়েছে
কী নাম আপনার?
আমার নাম সবিতা সিং।
দাদা, এই সকালে কিসের জন্য অবরোধ শুরু করেছিলেন?
আমাদের রাস্তার জন্য।
মানে কি রাস্তা,
এই রিলিফ রাস্তা ছিল, সেটা নতুন করে কাজ হবে বলে সেই রাস্তাটা আমাদেরকে কাজ করতে দিচ্ছে নাই। কারা? সেটা হচ্ছে বিশ্বনাথ সর্দার, এই ধীরেন সর্দার, পিতা ভজহরি, তারপরে হচ্ছে আপনার সুশান্ত সর্দার।
মানে কি ওনারা কেন বাধা দিচ্ছেন কেন?
যে আমাদের ব্যক্তিগত জায়গা, এখানে কোনো রাস্তা বলে কোনো উল্লেখ নাই, সেই কারণ নিয়ে তারা বাধা দিচ্ছে। কিন্তু আমরা এই জায়গাতে যেদিন ভুরগুলা গ্রাম গঠিত হয়েছে সেই দিন থেকে এই রাস্তা, এবং তাদের থেকে পঞ্চায়েত থেকে কয়েকবার ধরে সেটা কোনো উল্লেখ নাই যে তিনবার না চারবার যা আমাদের কাজ চলেছে পঞ্চায়েত থেকে সব দিনে এই কাজ হয়ে আছে বা কোনো আপত্তিও থাকেনি তখন।
মানে এটা দিয়ে অনেক দিন ধরে যাতায়াত করছেন নাকি?
হ্যাঁ, অনেক দিন ধরে।
এইটাই রাস্তা আপনাদের?
হ্যাঁ, এইটাই আমাদের এই মেন রোডের মধ্যে রাস্তা।
দিয়ে এইটা কি এখন কাজ শুরু, কি কাজ হবে?
কাজ হওয়ার কথা, কিন্তু তার মধ্যেও তারা বাধা দিচ্ছে।
মানে কি ঢালাই রাস্তার কাজ হবে পথশ্রী প্রকল্পে
হ্যাঁ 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 হ্যাঁ, পথশ্রী পলকে এই
রাস্তাটা হওয়ার কথা।
রাস্তাটা হওয়ার কথা, কিন্তু তার থেকে এখানে বাধা সেখানে বাধা, কতটুকু হতে দিচ্ছে আবার কতটুকু আবার বাধা দিচ্ছে।
দিয়ে কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যা আমাদের ভুরকুড়া গ্রামের থেকে মেন রোড পর্যন্ত যে রাস্তা আছে সম্পূর্ণ কাজ হোক, ঢালাই রাস্তা হোক।
ঠিক। আর এমনি কাজ চলছে রাস্তায়?
চলছে।
হুম, মাঝখানে বাধার জন্য বন্ধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাধার জন্য এইসব সমস্যা।
কতগুলো পাড়া আছে এই রাস্তা দিয়ে?
মোটামুটি বর্তমান তিনটা পাড়া আছে।
তিনটে পাড়া। তিনটে পাড়ারই মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কতগুলো পরিবার আছে?
হ্যাঁ, প্রায় একশো।
একশো পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। দিয়ে আপনারা সকালে ওই জন্য পথ অবরোধ করেছিলেন?
পথ অবরোধ করেছিলাম সকাল থেকে। পথ অবরোধ করে পর আমরা কোনো সিদ্ধান্ত ঠিকমতো না পাওয়ার জন্য আবার সেই জয়েন্ট বিডিওকে ডেকে আনার পর উনি কথা দিলেন যে কাজ পুরো রাস্তাটাই কাজ হবে, এই বলেই আমরা অবরোধ তুললাম, নাহলে অবরোধ তুলতাম না।
হবে। দিদি কতক্ষণ অবরোধ চালিয়েছিলেন?
প্রায় ছটা থেকে নটা, তিন থেকে চার ঘন্টা।
অবরোধ চালিয়েছেন। দিয়ে রাস্তা না হলে কি আবার নামবেন আন্দোলনে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা না হলে আবার পুনরায় অবরোধ চালাবো।
কী নাম আপনার?
রূপচাঁদ হাঁসদা।